উপস্থিত সর্বসম্মত প্রস্তাব সমর্থনের ভিত্তিতে
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি নাঙ্গলকোট উপজেলার নাম ব্যবহার করে ইমাম সম্মেলন আয়োজনের প্রতিবাদে ২৩ মে শুক্রবার বিকেলে বাংলাদেশ জাতীয় সমিতি নাঙ্গলকোট উপজেলার অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জাতীয় ইমাম সমিতির নাঙ্গলকোট উপজেলার সভাপতি মাওলানা জসিম উদ্দিন মজুমদার, সাধারণ সম্পাদক মাওলানা আবু বক্কর সিদ্দিক। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি মাওলানা নুরুজ্জামান খন্দকার, সহ সাধারণ সম্পাদক মাওলানা জালাল উদ্দিন হামিদি, নাঙ্গলকোট পৌরসভা বাংলাদেশ জাতীয় সমিতির আহ্বায়ক মাওলানা আবুল খায়ের, সদস্য সচিব মাওলানা রাশিদুল হোসেন, যুগ্ম আহ্বায়ক মাওলানা সেলিম জাহাঙ্গীর, উপজেলা কমিটির অর্থ সম্পাদক হাফেজ নূর মাহমুদ, সদস্য মাওলানা নূর নুরুদ্দিন, মাওলানা ফজলুর রহমান দিন মাতিনি, মাওলানা আব্দুর রহমান সহ প্রমুখ। সংবাদ সম্মেলনে ইমাম সমিতির সভাপতি মাওলানা জসিম উদ্দিন মজুমদার বলেন, আমরা জানতে পারি যে আগামী ২৪শে মে শনিবার বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির নাম ব্যবহার করে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে, তা সম্পূর্ণ অবৈধ। ইমামদের তাদের পাতানো ফাঁদে পা না দেওয়ার জন্য অনুরোধ জানান এবং তিনি আগামী ২৯শে মে বৃহস্পতিবার নাঙ্গলকোট উপজেলা ইমাম সম্মেলনের ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে নাঙ্গলকোট উপজেলা জাতীয় ইমাম সমিতির সাধারণ সম্পাদক মাওলানা আবু বকর সিদ্দিক বলেন, জাতীয় ইমাম সমিতি সারা বাংলাদেশের ইমামদের একক সংগঠন, যার অনুমোদিত কেন্দ্রীয়, জেলা, উপজেলা কমিটি রয়েছে। অথচ বিগত আওয়ামী সরকারের আমলে গঠিত অনুমোদিত কমিটি, যার সাথে জাতীয় ইমাম সমিতির কোনো সম্পর্ক নেই। তাদের ডাকা কথিত সম্মেলনের বিষয়ে প্রতিকার চেয়ে আমরা উপজেলা নির্বাহী অফিসারের নিকট দরখাস্ত দিলে তিনি ওসি সাহেবকে তদন্তের জন্য প্রেরণ করেন। পরে গত ২২শে মে রাতে নাঙ্গলকোট থানার ওসি তদন্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম আমাদের ও তাদের নিয়ে থানায় বসেন এবং তাদের কমিটির সুনির্দিষ্ট প্রমাণ না থাকায় তিনি নির্বাহী অফিসারের সাথে আলোচনা করে তাদেরকে তাদের ঢাকা সম্মেলন বন্ধ করার নির্দেশ দেন।
একটি সংবাদ সম্মেলন করেন কুমিল্লা প্রেস ক্লাবে। সেই সংবাদ সম্মেলনে তারা নাঙ্গলকোটের এই সংবাদ সম্মেলনটি, নাঙ্গলকোটের এই ইমাম সম্মেলনটি, এটি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সাথে কোনো রকম সম্পৃক্ততা নেই, যোগসাজশ নেই এবং তাদেরকে যারা দাওয়াত দিয়েছেন ইমাম সমিতি কর্তৃক তাদের কমিটি এবং জেলা কমিটি অনুমোদিত নয় বলে তারা ঘোষণা করেন এবং সাথে সাথে আমাদেরকে জেলা থেকে নির্দেশ দেন আমরা যেন মানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় বরাবর একটি দরখাস্ত দিই যাতে ইমাম সমিতির নাম ব্যবহার করে এখানে কোনো সম্মেলন আয়োজন না করা হয় শনিবার 24 তারিখ, চলতি মাসের 10 তারিখ শনিবার।